আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একেবারে স্পষ্ট হাদিস আছে যে কিছু মানুষের অন্তর কালকুজে মিরবাদান, মানে আমি বুঝানোর জন্য এটা দিয়ে বুঝাই এলাম আর কি। এই যে এই বোতল এইটা এরকম উল্টানো, মানে জগ, গ্লাস, মগ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিছু মানুষের দিল এরকম উল্টানো জগের মতো, উল্টানো মগ, উল্টানো বোতল। এখন এটা যদি এভাবে রাখে, এবার এইখানে আটলান্টিক মহাসাগরের সমস্ত পানীয় যদি ঢালে, এটা পুড়বে না। কেন? এটা যে উল্টা, যে এটা যে উল্টানো। এবার সাগর মহাসাগরের পানীয় এটাতে পুড়বে না। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিছু নাফরমানের দিল এরকম উল্টানো, ফলে আর কোনো ওয়াজ, কোনো নসিহত, কোনো কোরআন, কোনো সুন্নাহ, কোনো চোখের পানি, কোনো আহাজারি, কোনো আলেমে দ্বীনের কারো কোনো কথা ওই দিলে আর ঢোকে না। ঢুকবে কোথায়? এটা তো উল্টা, পুরাটা উল্টা, পুরাটা উল্টা। এজন্য প্রিয় নওজোয়ান, আবারও বলছি, বিবেক কাজে লাগাও। তুমি পাগল না, তুমি ছাগল না, তুমি ইনসান। তুমি গরু ছাগল না ভাইয়া, কুকুর বিড়াল না, তুমি মানুষ। আত্মমর্যাদা যার আছে, আত্মসম্মান যার আছে, তাকে সামান্যতম বললেও তার প্রেস্টিজে লাগে যে আমারে এত বড় কথা বলল, হ্যাঁ কেন বললো আমার, এমন কাজ আমি কেন করব যে কাজের কারণে আমি কথা শুনতে হলো। তো আল্লাহ তাআলাই তো বললেন যে তোর জীবন কুকুরের জীবন। তো এবার তো প্রেস্টিজে বাজা উচিত, আত্মসম্মানে লাগা উচিত যে হায় কি আচরণের কারণে আল্লাহ আমারে কুকুর বললেন, আমি কেন সেই আচরণ করব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।